এইটা হামার বাবা বৈদ্যনাথ ধাম। হামার এই ধাম হামার চ্যানেলত দিছি এই কারণে যে হামার এটেকার ফাল্গুন মাসের 24 তারিখ শিবযাত্রীত এটা হামার পূজা আছে। এটা হামার নন্দী বাবা থান, অর্থাৎ বাবা ভোলানাথের পরম ভক্ত নন্দী, এটা উয়ার থান। তো হামরা আজি এই ধাম থেকে যতগুলো হামার এটেকার ভক্তবৃন্দ আছে, সবাই মিলি হামরা সতী বা পার্বতী যে 51তম পীঠ সেটা দেখি যামু। হামার এই জায়গাত এই যে হামার নতুন হোম তৈরি হছে, ফাল্গুন মাসের 24 তারিখে যে হামার শিবযাত্রী পূজাতে হামার এটে 37 ঘন্টা হোম হবে। এটা হামার বাবা বৈদ্যনাথ ধাম, হামার বাবা বৈদ্যনাথ ধাম। সবাক এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য যে হামার বাবা প্রচার হোক, সবাই দেখুক। এটা হামার বাবা বৈদ্যনাথ ধাম। এই যে হামার বৈদ্যনাথ বাবা। এই যে হামার এটা হামার মা, মূলত হামরা এই মা গ্রামকালী হিসেবে পূজা করি। জাগ্রত মা হামার, বাবা খুব জাগ্রত। সকল ভক্তবৃন্দ, হামরা এই ভিডিওটা হামার চ্যানেলের মাধ্যমে দিছি যে ফাল্গুন মাসের 24 তারিখ শিবযাত্রী আছে, এটে মা বাবার পূজা আছে, হোম আছে এবং 27 তারিখ ফাল্গুন মাসের মেলা হবে 4ই চৈত্র পর্যন্ত এবং নিরাপদ জিনিস থাকবে। এই যে হামার বাবা গান্ডরা ঠাকুর বা গান্ডরা বুড়া বুড়ি, হামরা এই ঠাকুরটা হামরা এক্সট্রাভাবে আরো সরে নিয়ে গেছি, জায়গাটা চিপা হয়ে গেছে। এই যে হামার বাবা ও মা গান্ডরা বাবার থান হামরা নতুন করি বানাছি, এই থানটায় হয়।
সবাই হামাক আশীর্বাদ করেন, যেন হামরা যে বাবা নিয়ে চলেছি, হামরা যেন ভালোভাবে থাকির পারি বা অন্যকে ভালো রাখির পারি। এই যে হামার এটাকার সবাই, এই যে হামরা এলা ওই ধাম উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমার মা ও কাকি জেঠাই সবাই নিয়া হামরা ওই ধাম পরিদর্শন বা মানে হামার কিছু ভোগ নৈবেদ্য দিবার জন্য যাচ্ছি। এই যে হামার বৌদি, এই যে হামার দাদা, এই যে হামার সবাই ভিড় করলে।
কিছু কবু? মুই আর কি কম? ক কেনে, ক কেনে।
<laughs> দাদা কি কি কছে?
তুই কিছু ক।
এই যে হামার
হ্যাঁ, কোটে যাসি, কেনে যাসি ক। হ্যাঁ, ওইটা না।
হ্যাঁ, হামার বৌদি।
শালবাড়ি কোটে কেনা?
<laughs> হাসি দিছে খুব সুন্দর। এই যে হামরা রাস্তা উঠি গেছি। হামার এই যে মেলার গেট আছে সামনে, আমরা গেট লাগিয়ে দিছি। এই যে হামরা চলি আসিছি আর যাচ্ছি হামরা। হামার ধাম আসি গেছি হামরা, সতীর 51তম পীঠ। এই জায়গাটার নাম পুরান শালবাড়ি। পুরান শালবাড়ি হাই স্কুলের পাশতেই এই সতীর 51তম পীঠ। হামরা হয়তো কাহো জানি না যে সতীর কোটে কোটে কত, কোন জায়গাত কোন অঙ্গ পড়ছে, কি ধাম তৈরি হইছে, সেই ধামের রক্ষক কায়, সেটা হামরা জানি না। হয়তো হামার এই শালবাড়ি অনেকেই জানে না, হামরা নিজেও জানি না যে হামার ধাম আছে বা মাতা সতীর বাঁ পার যে পদটা, এটা বা তালাটা আর কি, এটা পড়ছে। এই যে সেই জায়গাটা, এই যে মার এই বাঁ পাদ, মানে পাদুকাটা এটা পড়ছে, সে জায়গাটা এলাং পাষাণ হয়ে আছে। সবাইকে দেখার জন্য হামরা কাকুতি মিনতি করেছি, সবাই দেখেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যদি কারো এই ধাম দেখার বা জানা ছিল না বা দেখির ইচ্ছুক, হামরা এই ভিডিওর মাধ্যমে দেখাছি। সেটা হামার যে ইউটিউব চ্যানেলের জন্য সেটার জন্য না, এই ধামটার উদ্দেশ্য অনেক লোকই হামরা বাড়ির পাশের লোক জানি না, তার জন্য এই ভিডিওটা করার কথা। কারণ হামাক এটা নিয়ে উল্টা কিছু যে তোমার ভিডিও বা ইউটিউব চ্যানেলের জন্য তোমার এটা করলেন, সেটা না, হামরা একটা মানস দিবার জন্য আসছি, তার উদ্দেশ্যে ভিডিওটা করেছি। অনেক লোক, হামরা নিজেও জানি না, আমার মা বাবা কাকা এলা কাহো জানে না হামার ধাম আছে। হামরা এখানে যাওয়া প্রতিদিন যাওয়া আসা করছি, কিন্তু একদিন মোর স্থির হইল বা মোবাইলত ইউটিউবত দেখিয়া দেখিছি যে ত্রিশতা এই মার ধামের নাম।
শরম লাগেছে বলে।
যে হামরা জানি না যে ধাম, যে 51তম পীঠ হামার বাড়ি পাশতে আছে, হামরা জানি না, তার জন্য এই ভিডিওটা প্রচার করেছি। সবাই জানুক, আসুক, দেখুক, হেল্প পাক, সবার মঙ্গল হোক, এই জন্য এই ভিডিও করার উদ্দেশ্য। সবাই জানুক। এই যে আমার পূজার তরি সব কিছু রেডি, ধূপকাঠি জ্বালা হচ্ছে।
লাগবে, নাহলে বুঝা যাবে না তো।
হামরা সবাই এবার
পুরো ব্যাকগ্রাউন্ডটা একটু দেখা লাগবে না?
বাবা মাক ভোগ অর্পণ করিমু।
ব্যাকগ্রাউন্ডটা দেখো, সকলি দেখো।
আমার সবাই এটে আছে, এটে
সবাই রেডি করে সব কিছু।
মা ও কাকি জেঠাই
ধূপকাঠি গেড়েছে।
সবাই আছে। এই যে হামরা সব কিছু রেডি করে ফেলাইছি। আমার
পূজা শুরু হয়ে যাবে।
চেংড়াগিলা হামরা ঠাকুরের সব কিছু রেডি করি ফেলাইছি।
দেখছেন তো কতগিলা লোক, কত ঠাকুর, হ্যাঁ, হ্যাঁ।
এই যে 51তম পীঠ মায়ের। আর পূজা চালু হয়ে গেছে। খুব সুন্দর জায়গা, মন ভরানো জায়গা, খুব সুন্দর। সুন্দর পরিবেশ।
কত লোক আসছে, আমার সবগুলা লোক।
আমার ইউটিউব চ্যানেলে যতগুলা হামরা চেংড়াগুলা আছি, যে অভিনয় করি বা তোমারলাক আনন্দ দিবার জন্যে যে রাজবংশী ভিডিও করেছি, সবগুলা চেংড়া এটেনা আছে। হামরা সাদা মনের মানসি, হামার মনত কোনো ছুয়া নাই। এই যে হামরা ঠাকুরক দইছি, ওদি শঙ্খ কাঁসি বাজাছি, ঠাকুরক দিছি।
কেমন লাগেছে?
সুন্দর পরিবেশ, সব কিছু সুন্দর। তবে একটা কথা, আমার চেংড়াগিলা খুব ভালো কাশি বাজায়। হামরা ভোগ প্রসাদ খিচুড়িও নিয়ে গেছি। দেখো আমার খোকনদা সুন্দরভাবে কাশি বাজাচ্ছে, আমার চেংড়াগিলা সবাই মায়ের চরণে শঙ্খ কাশি বাজিয়া তার পূজার সমৃদ্ধি বাড়াচ্ছে এবং সবার মঙ্গলের জন্যে এই ধ্বনি দরকার।
আমার পূজা প্রায় শেষের দিকে। সবাইকে একটা আমার তরফ থেকে, মোর তরফ থেকে বা আমার Rajbanshi Hothat White Comedy-র পক্ষ থেকে সবাইকে করজোড়ে বা হাত জোড় করি কছি বা সবাই আমার যে কটা চেংড়া আছি, আমার বৈদ্যনাথ ধামের যে আমার এটাকার মানে আমরা কি কমু, ভক্ত হওয়ার পাই নাই মনে হয়, কিন্তু হওয়ার জন্য চেষ্টায় আছি। যদি ওই টানি নেয় হামাক, আমরা আবার ভক্ত হওয়ার পামু, তার জন্য এত কিছু। এটাকার যা পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, খুব ভালো। আমার প্রায় পূজা শেষের দিকে, সবাই ফুল জল দিবে। পূজা আমার শেষ হয়ে গেছে। একটু মা দেখার জন্য চেষ্টা করেছি পূজা শেষের সময়টুক। খুব সুন্দরভাবে সবাই স্তুতি ভক্তি করেছে। অনেক লোক আছে, ভিতরে তো অনেক লোক আছে, বাইরে তো অনেক লোক। তো দেখার জন্য আমার পিসা, ঠাকুয়ার পিসা আমার ঢাক বাজাছে, খুব সুন্দর। ইমার নাম অন্তেশ হাজারা। খুব সুন্দর, খুব ভালো জায়গাটা, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। এই আমার বাড়ির পাশে ধাম আছে, আমরা কত সৌভাগ্যবান। আমার প্রসাদ বিতরণের সময় প্রসাদ আমরা সবাইকে বিতরণ করেছি, সবাইকে দিছি। দুঃখজনক ঘটনা, আমার হাতে হাতে প্রসাদ, খিচুড়ি প্রসাদ বা এমনি ফল প্রসাদ হাতে হাতে দিয়া খোয়াইছি, মানুষের পেট ভরা খাওয়া পায় নাই। কিন্তু আমরা খুব খুশি যে আমার প্রসাদ যে আমার নিয়ে গেছি, এত লোক যে এই প্রসাদ নিবে বা প্রসাদ পাবে, আমরা ধারণার বাইরে।
হামার এই যে এই মায়ের মন্দির, এই মার নাম ভ্রামরী, ভ্রামরী মন্দির, মায়ের নাম ভ্রামরী। খুব সুন্দর মা। এই মায়ের ধাম, শক্তিপীঠ মার। সবাকে একটা কথা বলছি যে হামরা এই ভিডিওটা হামার ফায়দার জন্যে নহয়, বা হামার এই ইউটিউব চ্যানেলের যে হামার কিছু ভালো হমো অন্য কিছুর জন্য নয়, হামরা মানস করি পূজা দিবার গেছি। আর এই যে হামার ধাম যে আছে 51তম পীঠ, সেটা হামরা কাহো জানি না, সবাই হঠাৎ করে জানার পরে এইটা হামরা মানসিক জানার জন্য এই ভিডিওটা করেছি। তোমরা যাই যাই দেখিবেন এই ভিডিওটা, সবাইকে শেয়ার, কমেন্ট, লাইক করে দিবেন। অন্য কোনো ভিডিও করি না দিলেও এই ভিডিওটা করি দেন। এটাই আমার Rajbanshi Hothat White Comedy-র পক্ষ থেকে নিবেদন।